এক সময় সাবল সিঙ্গাপুরি হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, বাবা কিছু লিখতে হবে, জাস্ট এইটুকু কথা। আমি কেন কথাটা বললাম যে নবীদের সাথে কিছু না হলে কিছুটা মিল আছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। তো সাবল সিঙ্গাপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে বাবা কিছু লিখতে হবে, কি লিখবো কি না লিখবো ওসব কোনো কথা নেই আর। উনি খাতা পেন নিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ও ভাই জানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। জামানার মুর্শিদ সাবল সিঙ্গাপুর রহমাতুল্লাহ আলাইহি মৌজুদা গাদ্দিন আসিন মাস্টার হুজুর কেবলা দামাত বারাকাতুহুমকে বলছেন, ও বাবা মাস্টার সাহেব শোনো শোনো, একটা খাতা আর পেন নিয়ে এসো, বাবা কিছু লেখাপড়া করতে হবে, তোমায় কিছু লিখতে হবে, কেননা মুর্শিদ হুকুম করেছেন। জামানার মুর্শিদ মৌজুদা গাদ্দিন আসিন হুজুর কেবলা খাতা পেন নিয়ে হুজরা মুবারকের সামনে দাঁড়িয়ে আছেন। আর হুজুর কেবলা সাবুল সিঙ্গাপুরি হুজুর তিনি হুজরা মুবারকে ঢুকে তিনি শুয়ে পড়েছেন, আর মনে নাই। জোরে বলুন, আর মনে নাই। আল্লাহ আসলে সব থেকে বড় কথা কি জানেন, কি ছলনায় যে আল্লাহ আপনাকে পরীক্ষা নেবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। হয়তো ওটাই হয়তো মৌজুদা গাদ্দিনাসিন হুজুর কেবলার পরীক্ষা ছিলেন। জোরে বলুন। ও ভাই জানেরা, মৌজুদা গাদ্দিনাসিন হুজুর কেবলা ওই খাতা পেন নিয়ে দাঁড়িয়ে আছেন। আর সাবুল সিঙ্গাপুরি হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজরা মুবারকের মধ্যে শুয়ে পড়েছেন, আর মনে নাই। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পার হয়ে গেল। মৌজুদা গাদ্দিনাসিন হুজুর কেবলা ওই খাতা পেন নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা হলে পারতাম, কে থাকবে এতক্ষণ দাঁড়িয়ে, ঠিক কিনা? কথা বলে না, পারতাম? ও ভাই জানেরা, মৌজুদা গাদ্দিন আসিন হুজুর কেবলা আল্লাহর ওলি এমনি এমনি হওয়া যায় না। অনেক বলে ওলি আবার কোত্থেকে এলো, এ পীর আবার কোত্থেকে এলো? ও বন্ধু, পীর ভাষাটা আমরা যে ইউজ করি এর মানে আপনি জানেন না, তাই কথাটা বলেন। আমার মৌজুদা গাদ্দিন আসিন হুজুর কেবলা ওই খাতা পেন নিয়ে দাঁড়িয়ে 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 ফজর পর্যন্ত দাঁড়িয়ে আছেন। জোরে বলুন, চিল্লে হবে না, একটু জোরে হবে না? সাবল সিঙ্গাপুরি হুজুর কেবলা ঘুম থেকে যখন উঠে দেখছেন ওই মৌজুদা গাদ্দিন আসিন মাস্টার হুজুর কেবলা এখনো পর্যন্ত ওই খাতা পেন নিয়ে হুজরা মোবারকের সামনে দাঁড়িয়ে আছে।
আর একটু জোরে বলুন। কি বাবা, কি খবর, এখনো দাঁড়িয়ে আছে? হুজুর আপনি কিছু লেখার কথা বলেছেন, তা বাবা আমি নয় ভুলে গেছি, শুয়ে পড়েছি। তা তুমি গিয়ে শুতে পারো না? হুজুর আমি যদি শুয়ে পড়ি, আবার যদি আপনি আমাকে ডাকেন, আর আমি যদি সাড়া না দিই, হুজুর বিয়াদবি হয়ে যাবে। জোরে বলুন, একটু জোরে বলুন। ও ভাই জানেরা, আবু বকর সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে গভীর রাতে ডাকেন, না জানে কোন সময় আসবেন, কোন দিনে আসবেন, ভোরে আসবেন কি সন্ধ্যে আসবেন, আমি আবু বকর জানি না। ওই 6টি মাস ওই দরজার সামনে দাঁড়িয়ে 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 আমি আবু বকর পার করে দিলাম। আর একটু জোরে বলুন। আমার ভাইরা, বেশি লম্বা চড় আর করবো না, আমার ভাই এখনো পিছনে বসে আছে।